কার মরা মরছে এই সময়? হ্যাঁ দেখছো, আমার ভাই আর ভাই বউরা পড়ছে। অগর জ্বালায় একটা দিন বাসায় থেকে শান্তি পাই না আমি। অগর হ্যানতে বিদায় ওই যদি দেখে আমার ফকিন্নি ভাই আর ভাবিরা আইছে, তাহলে তো আমার মানিজ্জত সব শেষ। কি করবো আমি অগরে? হ্যান থেকে অগর বিদায় করে দিই, ঘরে ঢুকতেই দেয়।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
ভালো আছো?
বইনা ভালো আছোস? সবাই বসো।
রাখ রাখ।
এই কই যাইতাছো তোমরা?
আরে বইনা, আমরা তোর বাসায় আসছি।
আমার বাসায় আসছো, আসার আগে একটা ফোন দিছিল আমারে।
বইনা, ফোন নাই, আমগো দেশের যে অবস্থা, আমরা সিলেটে সব মনে করো যে বন্যায় তলায় গেছে গা।
ফোন নাই তো আমাদের, ঘর বাড়ি সব নিয়ে গেছে।
তে বন্যায় তলায় গেছে, এরা কি আমি যা তোমাকে বন্যা থামায় দিব?
তুই খবরে দেখস নাই সিলেটে আমগো সুনামগঞ্জে কি অবস্থা?
যেটা মন চায় সেটা হোক, সেটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় তোমরা আমার এই বাসায় কেন আসছো?
শোনো বইনা, আমাদের তো ঘর বাড়ি সব কিছুই নিয়ে গেছে, যা ছিল আমাদের তো আর কিছুই নাই।
হুম।
এই জন্য তোমার কাছে আসছি, যদি কিছু সহযোগিতা করো আর কি।
তো এখন কি
তুই আমার একমাত্র ছোট বোন, আদরের ছোট বোন, তোর কাছে আসবো না তো কই যাম ক?
কি সহযোগিতা বলতে কি টাকা পয়সা দিব?
মানে তো তোমার জামাই তো ভালোই বড় লোক আছে না, যদি কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করতে, এই জন্য আসছে।
একটা
টাকা পয়সা লাগতো সেটা আমাকে ফোনে বইলা দিতেন, আপনারা কেন আমার বাসায় কি চান?
ফোন কই?
হ্যাঁ, আমি যে একটু সুখে আছি সেটা কি আপনাদের দুইজনের কি সহ্য হইতেছে না?
সি সি, কি বলো এগুলো? তুমি আমার ছোট বোনের মতো, তুমি সুখে থাকো শান্তিতে থাকো, এটাই তো আমরা চাই।
আমি যদি আপনার ছোট বোনের মতোই হইতাম তাহলে ফোন একটা অবশ্যই আমার দিয়ে আমার বাসায় আসতেন, তাই না?
দেখো আমাদের এলাকায় কারো কোনো ফোন নেই, সবই বন্যায় ভাসায় নিয়ে গেছে,
ওই যে পানিতে ইলেকট্রিকের যে পোলগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, নেটওয়ার্ক নাই।
নেটওয়ার্ক নাই।
আমি কি করবো আল্লাহ, ওই যদি দেখে আমারে তো।
তো জামাই ডাক দে না,
এই কি আমার জামাইরে ডাক দিব? হ্যাঁ, তোমাকে সমস্যাটা কি?
একটু কথা বলি ওর সাথে।
হ্যাঁ, কি কথা বলবো ওর সাথে? আমার সাথে কথা বলতেছো তোমাদের হইতাছে না
মানে কিছু যদি দেয় তাহলে আমরা একটা ব্যবসা ট্যাবসা করতে পারতাম।
কি? ও এখন বুঝতে পারছি, কিছু যদি দেয় ওই কিছু টাকার জন্য এখানে আসছো, তাই না?
দেখো বইনা, তুমি ওরকম ভাবে নিও না, কারণ আমাদের তো এখন কিচ্ছুই নাই। টাকা পয়সা যাই একটু পুঁজি পাজি আসছিল সব কিছুই বন্যায় ভাসায় নিয়ে গেছে। এখন তুমি যদি কিছু সহযোগিতা করো, তোমার ভাই একটা দোকানপাট দিত, এই ঢাকা শহরে আমরা একটা ছোট বাসা নিয়ে থাকতাম।
হুম।
ঢাকা শহরে থাকার অ্যাবিলিটি আপনাদের আছে?
মানে ওই যে বস্তি না যেন কি বলে না, ওইখানে ছোট।
ওই যে টিনের ঘরে।
ওইগুলাতেই আপনারা থাকতে পারবেন, ওইগুলাতেই আপনারা থাকতে পারবেন, কারণ ওইগুলাতেই হচ্ছে আপনাদের যোগ্য, বুঝতে পারছেন?
দেখো এখন কই থাকবো, আমাদের তো আর থাকার মতো কোনো জায়গা নেই।
থাকার মতো জায়গা নাই সেটা আমাকে বইলা কোনো লাভ নাই। আসার আগে আমাকে একটা ফোন দেন নাই, তাহলে হচ্ছে আপনাদের জন্য আমি দরকার পড়লে পাশের বাড়িতে একটা রুম দেখে রাখতাম, কিন্তু আমার বাসায় আপনাদেরকে আমি রাখতে পারবো না।
জামাই কি ঘরে?
আমরা থাকবো না, তোমার জামাইরা একটু ডাক দাও।
আমার তোমার সমস্যা কি ভাইয়া?
ঘরে একটু ওর ডাক দে না, কথা বলি ওর সাথে।
ওর সাথে কি কথা বলবা তুমি? ওর সাথে তুমি কি কথা বলবা?
তুমি
তুমি কি চাইতেছো আমার সংসারটা ভেঙে যাক?
ওর
তোমার বড় ভাই না, তুমি এরকম ভাবে কথা বলছো।
আমার বড় ভাই এখন তো আসছে আমার সংসারটারে সাজানো গুছানো সংসারটারে কিভাবে ভাঙবো সেটা মানে বুদ্ধি করে তারপর আপনার আমার বাসায়।
তুই এগুলা কি বলতেছোস?
ছোটবেলা থেকে তোরে কত আদরে যত্নে পালন করে বড় করলাম। আব্বা মারা যাওয়ার পর আমি তো তোরে পালছি, তাই না? এই কষ্ট করে তোর পড়ালেখা করালাম, পড়ালেখা করে ভালো একটা ছেলের কাছে তোরে বিয়ে দিলাম, যাতে তুই একটু ভালো থাকোস। আর এখন এই ভাইটারে ভুলে গেলি, সুখের নাম পায়া ভাইটারে ভুলে গেলি।
এই নাকে ফেলনানোর কান্দা আমাকে দেখায়ও না, ঠিক আছে? এগুলা তুমি তোমার বউকে দেখাও, আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও।
তোমাকে কি দেখাবে বলো? নিজে না খাইয়ে তোমারে খাওয়াইছে, তোমারে আইসে সেই এতটুকু পাইছে। তোমার জন্য তোমার ভাই একটা সন্তান নেয় না যে তোমার অযত্ন হবে। আর আজকে তুমি এরকম ভাবে এরকম এরকম কথা বলতে পারতেছো তোমার ভাইয়ের মুখে।
শুনেন, সেটা তার কর্তব্য ছিল, সে সেটা পালন করছে। তো তাই বইলা যে এখন তাকে আমার পালতে হইব, সেটা আমার কর্তব্য না।
আগেই বলছিলাম যে আমরা একটা সন্তান নেই, আজকে আমাদের একটা সন্তান থাকলে এই মুখ দেখতে হইতো না। সব দোষ তোমার।
এই নাকে কান্দানো আপনার বাইরে যা কান্দেন, যান।
আমিও তো ভাবছিলাম এটাই, কিন্তু ও যে ও এরকম করবো আমি তো এটা বুঝি নাই।
আমি তো এটা বুঝি নাই। আমি আমার টাকা পয়সা আছে সেটা আমি মানলাম, তুমি আমাকে কল দিতা যে এরকম এরকম আমার কিছু টাকার প্রয়োজন, আমি তোমাকে দিয়ে দিতাম। কিন্তু তুমি আমার বাসায় আমাকে না জানায় আসা পড়ছো, সেটার জন্য আমার মেজাজ খারাপ হয়েছে।
চলো আমরা যাই।
তুমি চলে যাও, যাও যাও।
চলো
আমার বাসায় নেক্সট টাইম আসবে না। এখন মনে হইতেছে আমার এই ফ্ল্যাটটা বিক্রি করে তারপর হচ্ছে অন্য কোথাও ফ্ল্যাট নিতে হইব।
না না বোন, আমরা আর কখনো আসবো না তোমার বাড়িতে।
থাক বোন, তুই এই জায়গায় ভালো থাক, তোর ভালোর জন্য তো এত কষ্ট করছি আমি ছোটবেলা থেকে। থাক তুই ভালো, আর আমু না তোর বাসায়, তুই সুখে থাক, শান্তিতে থাক।
আমি সুখেই থাকবো, আপনারা যান তো যান। এই বের হন, যান
আসো চলো যাই।
কি হয়েছে?
তাড়াতাড়ি
সালাম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কখন আসছেন ভাইয়া? ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি?
কখন আসছে?
ভাইয়া আসছি তো আমরা, যে 5 মিনিট হবো, আমরা চলে যাইতেছি, চলো যাই।
যান।
কেন, কি হয়েছে ভাইয়া?
এমনি ওনাদের একটু কাজ ছিল, আমার সাথে দেখা করার ইচ্ছা ছিল, তাই আসছে। এখন চলে যাবো, যান।
হ, অনেকদিন হয়েছে বোনটারে দেখি না।
আচ্ছা যান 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 যান, তাড়াতাড়ি বের হন, যান যান।
আচ্ছা ঠিক আছে, আসছে, যাইবো। থাকুক না একদিন,
আরে ওনারা থাকবে না, ওনারা একটু ঢাকায় আসছিল, ওনাদের একটা কাজ আছে তার জন্য। আরে যান না আপনারা, যান।
চলে যাবেন গা।
ভাইয়া আমি আগে বাইরে ভাইয়া ওয়েট,
আরে
আরে দরজা লাগাই দাও না, মানুষ দেখলে কি বলবো?
একটা কথা বলতাম তোমারে,
আবার কি কথা বলবো ভাইয়া, তুমি আমার সাথে কথা বলছো না, যাও।
একটু বলি ওর সাথে।
কি কথা বলবো?
বলো কেন, বসো।
আচ্ছা তুমি আসো তো একটু, তোমার সাথে আমার কথা
রাজীব
আচ্ছা বলো।
আছে।
শোনো
আচ্ছা তোমার সাথে আমার একটু কথা আছে, চলো।
আচ্ছা আসছে, তাদেরকে দুদিন থাকুক, একদিন থাক, তারপর যাক, এত ব্যস্ত কিসের?
না রাজীব, আমরা এতদিন থাকবো না, আমাদের একটা হেল্প।
আরে কি হেল্প করবো ভাইয়া তোমাদের?
আচ্ছা কি বলতে চাই সেটা বলুক না, এত কথা বলো কেন?
কি বলবো তোমারে? তুমি আমার কথা শুনতেছো না? ভিতরে চলো, তোমার সাথে আমার কথা আছে, চলো।
শুনবো।
আমি পরে কথাটা ভুইলা যাবো, তুমি চলো।
মেহমান আসছে, মেহমান দরজা থেকে তাড়িয়ে দিতে নেই। আসুক, ভিতরে বসুক, ফ্রেশ হোক, দুপুরে খাওয়া দাওয়া করুক, তারপর যাক গা, সমস্যা নেই।
ওনাদের সময় নাই।
চলেন ভাই ভিতরে।
রাজীব শোনো না, আমাদের সিলেটে
চুপ থাকবা তুমি, যাও।
কি সমস্যা কি তোমার, বুঝলাম না কিছু।
থাকতাম না সুনামগঞ্জে, ওই জায়গা না বন্যায় আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে, আমাদের সব কিচ্ছু নাই, যা ছিল সব বন্যায় তলায় গেছে।
তা এখন কি আমরা নাচবো?
এই জন্য আমরা এখন ঢাকা আসছি। তুমি তো জানোই ওরে আমরা ছোটবেলা থেকে কত কষ্টে পড়ালেখা করেছি, তোমার তো সব বলছি আমি।
তা এখন সেটা তোমাদের কর্তব্য ছিল, তাই না?
ওরা এই যোগ্যতা পর্যন্ত আনছি, হয় না, তারপর তোমার কাছে বিয়ে দিছি আমরা।
এটা তোমার কি হয়?
ভাই হয়।
ভাই হ্যাঁ, বড় ভাই না?
তো এখন কি আমি ওনার মাথায় নিয়ে নাচবো?
বড় ভাইয়ের সাথে এমন আচরণ করে ভদ্রভাবে করতে হয় আচরণ।
ওনারা আমার বাসায় কেন আসছে?
তুমি না শিক্ষিত মেয়ে, অশিক্ষিতের মতো কথা বলো কেন? সম্মান দিতে শিখো। অসভ্য জানি কোথাকার।
ওরা আমাদের বাসায় কেন আসছে? ওরা আসার আগে আমাকে কেন কল দিল না?
কি শিক্ষা দিছো ভাই? কি শিক্ষা দিছো? চরম মাপের বেয়াদব, কথা বললে কথা শোনে না।
কি বলবো?
এখন শান্তি হইছো না? আমার সংসারের মধ্যে আগুন লাগাইছো, এখন শান্তি হইছো না তোমরা? হ্যাঁ, এখন তো খুশি তোমরা, এখন খুশি না আপনি?
আচ্ছা এইটা তো তোমার, এই শোনো, এটা তো তোমার ভাই তোমার ভাবি, আমার তো কিছু না।
হুম হুম না।
আমার কোনো আত্মীয় স্বজন, আমার কিছু রক্তের কেউ হয়? তাহলে আসছে তারা সমস্যা আছে, তাদের বাড়িঘর নাই গা ভেঙে গেছে সব কিছু বন্যার কারণে, তারা তো ইচ্ছাকৃতভাবে করে নাই কিছু, তা আল্লাহ তাআলা তাদের নসিব থেকে তারাই দিছে, ঠিক আছে।
হুম
এখন তারা আসছে অসহায় হিসেবে আমাদের কাছে, আমরা তো আত্মীয়, থাকবে এখানে ভাই যতদিন ইচ্ছা ততদিন থাকবেন এখানে।
হুম।
না না রাজীব, আমরা বেশি দিন থাকবো না, আমাদের একটু সাহায্য হলে আমরা ঠিক দরকার হলে বস্তিতে যেয়ে থাকবো, তাও বেশি দিন থাকবো না।
আচ্ছা সমস্যা নাই, সাহায্য সহযোগিতা আপনি এখানে থাকবেন, আপনার বউকে নিয়ে এখানে থাকবেন, যা প্রয়োজনে আমাকে বলবেন আমি দিব, সমস্যা নেই।
কি তোমার কি টাকা পয়সার গাছ লাগাইছো? সেখানে ঝাঁকি দিবা, টাকা পড়বো, আর সেগুলো ওনাদের পিছনে ভাঙবা? হ্যাঁ,
টাকা পয়সা গাছ লাগাইছি, আমার টাকা পয়সা কম আছে?
তে টাকা পয়সা তোমার বেশি আছে দেখা, তোমার বাড়ি গাড়ি আছে দেখা কি এগুলো এখন তুমি মানুষের কি বিলাই দিবা?
সে যদি আমাদের আত্মীয় স্বজন না হয়, অসহায় একজন ব্যক্তি, যখন সে মানে একজন একজনের কাছে হাত পাতে কখন, যখন অসহায়, সে কিন্তু অসহায়, হাত পাচ্ছে আমাদের কাছে, এই অসহায় লোককে ফিরাইতে নেই
না রাজীব দেখো, টাকা আমি তোমার, তুমি আমার ধার দাও দরকার হলে, আমি তোমার পরে ফেরত দিয়ে দেবো, কি বলো?
কিন্তু ও ধার দেওয়ার কথা বইলা লাখ লাখ টাকা হাতে খায়া ফেলবা, পরে একটা ব্যবসা বাণিজ্য দিবা, যখন বড় লোক হইবা তখন আর আমাদেরকে চিনবা না, তাই না?
ভাইয়া। এই ধরনের কথা ভাই বলতে নাই, আপনার ছোট ভাইয়ের মতো আমি, ঠিক আছে? আমার টাকা পয়সা আল্লাহ তাআলা কম দেয় না, ঠিক আছে, সমস্যা নাই। আপনার যা প্রয়োজন তাই দেবো, আপনার ফ্রেশ হন, ভিতরে আসেন।
এই ভিতরে কোথায় যাবে?
এত কথা বলো কেন বেয়াদব, কথা বললে খালি কথা খালি তর্ক করো। তোমার ভাই না, তোমার বোন ভাবি না?
তো ওনাদের জন্য কি তুমি এখন আমার গায়ে হাত তুলবা?
থাক, তোমরা মারামারি করো না, আমরা
যাও ভিতরে যাও, আমি যেটা বলি সেটা শোনো,
না, আমি ভিতরে যাব না, ওনাদেরকে আমি ভিতরে যাইতে দিব না।
যাও বেয়াদব,
না, আমি ভিতরে যাইতে দিব না।
মানা করছিলাম তোমারে আসতে, তুমি আসছো কেন?
যাও গা। আসেন ভাবি, ভাই ব্যাগ নেন, চলেন ভাবি, আমি ওর হয়ে আমি ক্ষমা চাই আপনার
না, আমরা চলে যাই।
না রাজীব দেখো, আমরা চাই না যে আমাদের জন্য
কাছে।
তোমার।
তোমাদের সংসার কোনো সমস্যা হোক, কি বলো?
না সমস্যা কি আছে এখানে? আপনার বোন কথা শোনে না, বুঝছেন, বেয়াদব দুনিয়া। আর শোনেন, আপনি তো আমার বড় ভাইয়ের মতো, আমার তো ভাই বোন নাই এখানে, ঠিক আছে? আপনি তো ওকে ছোটবেলা থেকে লালন পালন করছেন, আমি সব কিছু জানি। তারপর এখানে আসছেন আমার কাছে, আপনি সাহস নিয়ে আসছেন যে আমি তার আল্লাহ রাজীবের কাছে গেলে আমি একটা ব্যবস্থা করে দেবো আমাকে। আমি তো সেই হিসাবে ছোট ভাই হিসেবে আপনার পাশে একটু দাঁড়াইতে চাই, আপনি রাগ করেন না ভাই, মনে কিছু করেন না, ব্যাগ ভাবে চলো, যতদিন মনে চায় ততদিন থাকবেন এখানে, ঠিক আছে?
চলো।